আছি। আপনারা দেখছেন যে জাতীয় প্রেস ক্লাব মোড় থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আজকে যে নিষিদ্ধ সংগঠনের যে হরতাল ডাকা হয়েছিল, সেই হরতালে কিন্তু ইতিমধ্যে তাদের কোনো সাড়া শব্দ নেই। তারা কিন্তু জনমনে আতঙ্ক সৃষ্টি করার জন্য এই হরতাল ডেকেছিল। তবে আমরা সরজমিনে এসে দেখতে পাচ্ছি যে অধিকাংশ গাড়ি কিন্তু ইতিমধ্যে রাস্তার মধ্যে চলাচল। তবে আপনারা দেখছেন যে ইতিমধ্যে গাড়ির যেই যানজট সেটি কিন্তু ইতিমধ্যে ব্যাপক আকার ধারণ করেছে, সেটি কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে প্রায় তুলনামূলক গাড়ির সংখ্যা ইতিমধ্যে অনেকটাই বেড়ে গিয়েছে এবং এই মুহূর্তে দেখছেন যে সক্রিয় আছে প্রত্যেকটি রাজপথ। ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জাতীয় প্রেস ক্লাব মোড় থেকে আবু বকর, ঢাকা।